নমস্কার বন্ধুরা, জয়াট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। আচ্ছা, আপনারা তো অনেক রকম উৎসবের কথাই শুনেছেন, যেমন বঙ্গ সংস্কৃতি উৎসব, খাদ্য উৎসব, বই উৎসব। কিন্তু এমন কোনো উৎসবের কথা আপনারা কি শুনেছেন যেটা নামে উৎসব হলেও আসলে কিন্তু শিক্ষাদানেরই এক প্রয়াস, অর্থাৎ যেখানে কিন্তু ক্লাসরুমের আবহই আমরা পেতে পারি আরও ব্যাপকভাবে বা বিস্তৃতভাবে। কী সেটি জানতে ইচ্ছা করছে তো? হ্যাঁ, জানবো তো আমরা সবাই আজকে। খুব মজাদার একটি উৎসব, যার কথা কিন্তু আপনারা এর আগে কেউ কখনো শোনেননি। কী উৎসব সেটি? সেটি হচ্ছে ইতিহাস উৎসব। কোথায় হয় এই উৎসব জানতে ইচ্ছে করছে তো? সবই কিন্তু আজকে আমরা জানতে চলেছি। চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখি এবং জেনে নিই কী উৎসবের কথা আজ আমরা জানতে চলেছি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদের বহরমপুরে। বহরমপুর কলেজের একটু আগেই রাস্তার বাঁদিকে, মানে যাবার পথে রাস্তার বাঁদিকে অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। বন্ধুরা, আমরা তো জানি যে মুর্শিদাবাদ জেলা প্রকৃতপক্ষেই একটি ইতিহাস সমৃদ্ধ জেলা। এই জেলার প্রতিটি পরতে পরতে জড়িয়ে রয়েছে ইতিহাস। সেই যে সিরাজউদ্দৌলার সময়কার যে ইতিহাস আমরা তো পড়েই চলেছি, সবাই পড়ি। শুধু তাই নয়, এখানে কিন্তু এখনও মানুষ ইতিহাস প্রবণ। শুধু বিদগ্ধ মানুষেরাই নয়, স্কুল স্তরেও কিন্তু শিক্ষার্থীদের মধ্যে পরিলক্ষিত হয় ইতিহাস চেতনা, ইতিহাস বোধ, ইতিহাসের প্রতি ভালোবাসা। আর তারই ফসল এই ইতিহাস উৎসব। একদিকে যেমন ভারতবর্ষের প্রচলিত ইতিহাসের বিভিন্ন ঘটনাবলীকে প্রতিপাদন করা হচ্ছে আধুনিক ওয়ার্কিং মডেলের সাহায্যে, তেমনই মুর্শিদাবাদের নিজস্ব ইতিহাস বা সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাস, অর্থাৎ ইতিহাস চর্চার ভাষায় ইতিহাসের ইতিহাস, তাকেও কিন্তু প্রদর্শিত করা হচ্ছে বিভিন্ন model, working model, chart, map প্রভৃতির মধ্য দিয়ে। অর্থাৎ এতদিন অবধি মানুষের মনে ইতিহাসের প্রতি যে ভয়, যে সংশয়, যে আতঙ্ক ছিল, তা কিন্তু আস্তে আস্তে কাটতে চলেছে। এখানে খুব অল্প সময়ই থাকার সৌভাগ্য হয়েছিল, কিন্তু সেই সময়টুকু যে কীভাবে নিঃশব্দে কেটে গেল তা বোঝাই গেল না। এইভাবে ইতিহাসের আলোকে নিজেকে নতুনভাবে খুঁজে পেতে কার না ভালো লাগে, তাই না বন্ধুরা? প্রথম পর্ব আপনাদের জন্য রইল, খুব শীঘ্রই আসছে দ্বিতীয় পর্ব।